মার্চ মাসে LPG গ্যাস সিলিন্ডারের দামে বিরাট পরিবর্তন। গ্যাস সিলিন্ডারের দামে বিরাট পরিবর্তন করেছে সরকার, কমতে চলেছে LPG গ্যাস সিলিন্ডারের দাম। তো বন্ধুরা, এই নিয়ে নতুন একটি আপডেট দিয়েছে সরকার। কি বলা রয়েছে সেই আপডেটটিতে, LPG সিলিন্ডারের দাম কোথায় কতটা কমানো হয়েছে বা কোথায় কতটা বাড়ানো হয়েছে, আসুন পুরোপুরি ডিটেলসেই জানিয়ে দেই এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আপনিও যদি এইচপি ইন্ডিয়ান ভারত বা যে কোনো LPG সিলিন্ডার ব্যবহার করে থাকেন, তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে নেবেন। তো বন্ধুরা, Bangladesh এ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিন্তু লাগাতার বৃদ্ধি পাচ্ছে, যা সাধারণ মানুষের জন্য চিন্তার কারণ হয়ে উঠেছে। বিশেষ করে রমজান মাসে বাজারে মুরগি, মাছ, মাংস, লেবু, শসা ও বেগুনের দাম কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তবে এমন পরিস্থিতির মধ্যেই কিছুটা স্বস্তি আনলো রান্নার গ্যাস অর্থাৎ LPG গ্যাস সিলিন্ডারের দাম কমার খবর। Bangladesh এ এনার্জি রেগুলেটর কমিশন অর্থাৎ বিইআরসি ঘোষণা করেছে LPG সিলিন্ডারের দাম কিন্তু কমানো হয়েছে। তো বন্ধুরা, কোথায় কত টাকা কমানো হয়েছে আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে কোথায় কতটা কমলো গ্যাসের দাম। 3ই মার্চ বিইআরসি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, তরল গৃহ পেট্রোলিয়াম গ্যাস অর্থাৎ LPG সিলিন্ডারের দাম কিন্তু 28 টাকা কমানো হয়েছে। 12 কেজি গ্যাস সিলিন্ডারের দাম এখন 1478 টাকা থেকে কমে 1450 টাকা কিন্তু করা হয়েছে। এরই পাশাপাশি 5.5 কেজি সিলিন্ডারের দাম এখন 664 টাকা কিন্তু হয়েছে। 12.5 কেজি গ্যাস সিলিন্ডার মিলবে এখন 1510 টাকায় এবং 15 কেজি গ্যাস সিলিন্ডার এখন 1812 টাকায় কিন্তু পাওয়া যাবে। এরই পাশাপাশি 16 কেজি গ্যাস সিলিন্ডার 1933 টাকা কিন্তু দাম নির্ধারিত করা হয়েছে। 18 কেজি গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে 2175 টাকায়। শুধু LPG সিলিন্ডারই নয়, Bangladesh এ অটো গ্যাসের দামও কিন্তু কমানো হয়েছে। কমলো অটো গ্যাসের দাম। শুধু রান্নার গ্যাসেই নয়, অটো গ্যাসের দামও কিন্তু কমানো হয়েছে। বিইআরসি এই সিদ্ধান্ত অনুযায়ী অটো গ্যাসের দাম প্রতি লিটার 1 টাকা 31 পয়সা কিন্তু কমানো হয়েছে। নতুন দাম অনুযায়ী লিটার প্রতি 67.74 টাকা থেকে কমে 66.43 টাকা কিন্তু নির্ধারিত হয়েছে। আজ সন্ধ্যা 6টা থেকেই কিন্তু এই নতুন দাম কার্যকর হতে চলেছে Bangladesh এ। তো বন্ধুরা, এরই পাশাপাশি 2024 সালে LPG ও অটো গ্যাসের দাম ওঠানামা। গত বছর 4বার LPG ও অটো গ্যাসের দাম কিন্তু কমানো হয়েছিল, তবে 7বার দাম বৃদ্ধিও পেয়েছিল। January, February, March, July, August, September ও অক্টোবর মাসে দাম বেড়েছিল এবং এপ্রিল, মে, জুন, নভেম্বর মাসে কিন্তু দাম কমানো হয়েছিল। ডিসেম্বরেও দাম অপরিবর্তিত ছিল। 2025 সালের জানুয়ারির প্রথমে দাম বাড়ানো হলেও পরে কিন্তু কিছুটা কমানো হয়েছে। এবার নতুন সিদ্ধান্ত অনুযায়ী গ্যাস সিলিন্ডারের দাম কমানো সাধারণ মানুষের জন্য কিছুটা স্বস্তি আসতে চলেছে Bangladesh এ। তো বন্ধুরা, এই Bangladesh এ কিন্তু গ্যাস সিলিন্ডারের দামে কিন্তু অনেকটাই পরিবর্তন করা হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।